আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সেই ঐতিহাসিক রোমান থিয়েটার, যেটা রোম সাম্রাজ্যরা তৈরি করেছিল আজ থেকে হাজার হাজার বছর আগে, যখন এদেশে রোম ছিল শাসক, মানে শাসন করত, তখন এটা তৈরি এই আবিষ্কারটা। আর এই আবিষ্কারটা যে যে জায়গাটা দেখছেন, এখানে ৬,০০০ মানুষ একসাথে বসতে পারতো এবং তারা বিনোদন উপভোগ করত, ঠিক আছে। তো আপনারা যেটা দেখছেন এই জায়গা দুইজন ছবি তুলছে। তো এখানে নৃত্য হতো আর অনেক কিছু পূজা পার্বণ সমস্ত কিছু এখানে তৈরি মানে হতো। তো এটাই হচ্ছে সেই জর্ডানের ঐতিহাসিক রোমান থিয়েটার। আমি যেখানে চলে এসেছি দুই জর্ডানি জেডির মাধ্যমে। দেখুন কত সুন্দর একটা স্থাপনা, কত সুন্দর একটা মানে তৈরি। আজকে যা দেখেন না যে ক্রিকেট স্টেডিয়াম, ফুটবল স্টেডিয়াম, আসলে এগুলো মনে হয় এখান থেকেই, মানে এরকম রোমান থিয়েটার দেখেই তৈরি করা হয়েছে। দেখুন, আর এখান থেকে যদি আপনি চিৎকার করেন না, কোনো কথা বলেন, চিৎকার করেন, যা কিছু বলেন, এখানে সবাই শুনতে পেত, ঠিক আছে। তো আমার সামনে যে দেখছেন এটা হচ্ছে প্রথম ক্লাস। এখানে তারা বসতো হচ্ছে আপনার জনসাধারণ, আর জনসাধারণের মাঝখানেও যারা একটু প্রভাবশালী ছিল তারা এখানে বসতো। আর এই যে মাঝখানে যে সারিটা দেখছেন, এই যে মাঝখানে এই সারিটা, এখানে বসা হতো যারা রোমানদের মানে দ্বিতীয় সারিতে ছিল, যারা রোমানদের কাজ করতো কিংবা একটু উচ্চপদস্থ ছিল তারা এখানে বসতো। এবং আপনারা যা দেখছেন উপরে এই যে তৃতীয় সারি, এখানে বসতো রোমানরা এবং তারা এখানে করতো, মানে বসতো এবং সব কিছু বিনোদন হিসাবে নিত এবং নাচ গান এখানে সব কিছুই হতো সেই আমলে। তো এখান দেখেন এই পিলারগুলো এখন ভেঙে গেছে অনেকটাই, তবে এই সব কিছু সেই সময়ের নিদর্শন হিসাবে কাজ করে। আর আপনারা যা দেখছেন এই যে এইগুলো, এই পিলারগুলো এগুলো হচ্ছে আপনাদের মানে এগুলো কিন্তু সিমেন্ট এবং কোনো ইট বালু এগুলো দিয়ে তৈরি হয়নি, এগুলো সোজা পাথরকে কেটে এভাবে রূপ দেওয়া হয়েছিল। তো এখানে বসানো হয়েছে। আর এটা হচ্ছে ছোটোখাটো একটা আপনি বলতে পারেন, ওই যে জাদুঘর হিসেবে বলতে পারেন। তো ইনশাল্লাহ এটার ভিতরে প্রবেশ করব একটু পরে। চলুন আমরা একটু উপর থেকে এই জায়গাটা দেখে আসি।